সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেদের দাড়ি ছিঁড়ে ভারতবর্ষ থেকে বাইরে পাঠিয়ে দেওয়া উচিত। বক্তা বিজেপি নেতা Koustav Bagchi, কি বলবেন?
এ Koustav Bagchi আর একটা আর একটা বড় এ একটা আর একটা বড় শয়তান, এ শুভেন্দুর মতো এ হেডলাইনে আসতে চাইছে। একজন কোনো একটা সম্প্রদায়ের উপরে আঘাত করা কোনো একজন নেতা, কোনো একজন ধর্মীয় গুরুর কাজ নয়। আমরা হিন্দুদের বিরোধী নয়, আমরা বিজেপির এই কালো আইনের বিরোধী, কেন্দ্রীয় সরকারের এই কালো আইনের বিরোধী, বিজেপির বিরোধী, সাম্প্রদায়িকতার বিরোধী। আমরা এই বাংলায় বড় হয়েছে, কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান আমরা দেখিনি, আমরা সবাই একে অপরের পরিপূরক। আমরা জানি না বাংলায় এই যে সৌভ্রাতৃত্বের বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৌভ্রাতৃত্বের বাংলায় Koustav Bagchi যে কথা বলেছে, আমি তো মনে করি ইমিডিয়েট এফআইআর করে এর বিরুদ্ধে বিভাগীয় এর বিরুদ্ধে তদন্ত করে ইমিডিয়েট একে জেলে রাখা দরকার। বাংলায় এই যে স্বাধীন ভারতে এইরকম একটা রাজ্যে যেভাবে ও যে কথা বলেছে, একজন ধর্মীয় সম্প্রদায়কে আঘাত করে তিনি যে বক্তব্য পেশ করেছেন, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তীব্র নিন্দা করছি।
প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং বলছে যে মুখ্যমন্ত্রী না পারলে বলুন, চব্বিশ ঘন্টায় আমরা বাইরের রাজ্য থেকে লোক এনে মুর্শিদাবাদকে ঠান্ডা করব। কি বলবেন?
মুখ্যমন্ত্রী পারবে না, মুর্শিদাবাদ থেকে কে লোক ঢুকিয়েছিল? দিয়ে সুকান্ত মজুমদার একটা টুইট করেছিল, টুইটটা করে টুইটটা ডিলিট করলো, কে করলো? কোথাকার বাইরেকার কোথাকার ঝগড়া, বাইরেকার কোথাকার দাঙ্গার ছবি সে এখানে এনে নিজের টুইটতে পোস্ট করছে, এটা মুর্শিদাবাদে ঘটছে। ইতিমধ্যে আপনারা জানেন পশ্চিমবাংলার পুলিশ অত্যন্ত তৎপর। এডিজি আইন আইন শৃঙ্খলা জাভেদ সাহেব দক্ষিণবঙ্গ তিনি প্রেস বিবৃতি করে বলে দিয়েছেন মুর্শিদাবাদের মানুষ কেউ বাইরে নেই, যে কজনা ছিল তাদের সবাইকে ঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন সেখানে পাহারা দিচ্ছে। কোনো কিছু লোক বিজেপি বাইরে থেকে ঢুকিয়ে দিয়ে এই কাণ্ডটা ঘটিয়েছে। এর জন্য বাংলার বাংলার যিনি নাগরিক, বাংলার যিনি অভিভাবক এবং বাংলার মানুষ যাকে পছন্দ করেন সে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মানুষের পাহারাদার এবং মুর্শিদাবাদ মানুষের জন্য তিনি প্রস্তুত আছে এবং তৈরি আছে। সবসময় সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সর্বস্তরের মানুষ সেখানে বসবাস করবেন।
waqf, এই যে মোদী সরকারের কালা আইন নিয়ে যখন মুসলিমরা প্রতিবাদ করছেন, তখন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে এই বাঁদরদের বাঁদরামো যদি মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ না করতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে সরকারের চেয়ার থেকে সরে যান, আমরা ঠান্ডা করে দেব। কি বলবেন?
এই সুকান্ত মজুমদার একটা এ একটা পাঁঠা, এ কখন কি বলে নিজেই ঠিক পায় না। এ কখনো বলছে Saokat Molla সিপিএম এসে, কখনো বিভিন্ন নেতাদের নামে বড় বড় কথা বলছে, কোনো তার কোনো যৌক্তিকতা নেই। এ নিজে হাঁটতে হাঁটতে একরকম হেরেই গিয়েছিল, কোনো ভাগ্যে জিতে গেছে। এখন বিজেপিকে সন্তুষ্ট করতে হবে, কেন্দ্রীয় নেতৃত্বদেরকে সন্তুষ্ট করতে হবে, তার জন্য এইসব বড় বড় কথা বলছে। এর কথায় বাংলার মানুষও গুরুত্ব দেয় না, বাংলার কোনো সম্প্রদায়ের মানুষও এর কথায় গুরুত্ব দেয় না। এ নিজে হেডলাইনে শুভেন্দু আগে থাকবে না সুকান্ত মজুমদার আগে থাকবে, এর জন্য এইসব বড় বড় কথা বলছে। এর কথায় বাংলার মানুষকে গুরুত্ব দেয় না।
ধন্যবাদ।
ভাঁড়ের ভাঁড়ের আইএসএফ নেতা রাহুল মোল্লা গ্রেফতার হয়েছে, সেক্ষেত্রে সাংবাদিক সম্মেলনে বলছে যে এটা Saokat Molla র কারজারি, ক্যানিং থেকে এসে এই ধরনের কাজ করে আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে থানায় তুলে দিচ্ছে, কি বলবেন?
Saokat Molla র গাদ্দারি না, প্রকাশ্যে সারা বাংলার মানুষ দেখেছে, সারা ভাঙড়ের মানুষ দেখেছে। Saokat Molla দু হাজার দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছে, একটা ইনসিডেন্ট ওয়ান একটা ঘটনা ছাড়াই এই নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে ছিয়াশি হাজার ভোটে বিজেপিকে হারিয়েছে এবং আইএসএফকে প্রায় চুয়াল্লিশ হাজারেরও বেশি ভোটে আইএসএফকে হারিয়েছে। সরকার একটা বোম বন্দুক গুলি ছাড়াই কিন্তু লড়াই নির্বাচনটা হয়েছে। তাহলে রাহুল যে রাহুল বলে যে একজন আইএসএফের কর্মী অ্যারেস্ট হয়েছে, সে প্রকাশ্যে যে গাড়িগুলো পুলিশের পুড়িয়েছে, পুলিশ সিসিটিভি দেখে পুলিশ জাস্টিফাই করে, কলকাতা পুলিশ সারা ভারতবর্ষের মধ্যে দক্ষ পুলিশ প্রশাসক হিসাবে আমরা জানি, তারা দক্ষতার সহিত পরিচয় দিয়ে এবং যাচাই করে রাহুলকে ওখানে দোষী সাব্যস্ত করে তাকে অ্যারেস্ট করেছে। ও সব নওশাদের যদি এত মনে হয় যে রাহুল Saokat Molla ফাঁসিয়েছে, তাহলে কোর্টে যাক না, উনি তো কোর্ট ছাড়া কিছু চেনে না। কোর্টে গিয়ে প্রমাণ করাক যে রাহুল ছিল না। রাহুল ঘটকপুকুরের চৌমাথায় প্রকাশ্যে দাঁড়িয়ে গাড়ি ভাঙচুর থেকে সমস্ত উস্কানি দিয়েছে এবং প্রকাশ্যে একটা রাজ্য সড়ক সেটা অবরোধ করেছে, সাধারণ মানুষের যাতায়াত বন্ধ করে দিয়েছে। এটা সে ভালো কাজ করেছে? তাকে আরো আগে অ্যারেস্ট করা দরকার ছিল, তাই লুকিয়ে বেড়াচ্ছিল, পুলিশ পুলিশ ট্যাগে রেখেছিল, যখনই পেয়েছে তখনই অ্যারেস্ট করেছে। আমি বলবো দক্ষতার সহিত পুলিশ কাজ করেছে, আমরা ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে।